শুরু করছি একজন বিখ্যাত মনীষীর কথা দিয়ে, হাতিম আল আসম রহিমাহুল্লাহ। তিনি বলেন, আসলুল মাসিয়াতি সালাসা, মানুষ যত ধরনের অপরাধ করে, প্রকাশ্য গুনাহ কিংবা গোপন গুনাহ, সকল অপরাধের পেছনে, সকল গুনাহের পেছনে মৌলিক কারণ হলো তিনটি: আল কিবরু অহংকার, ওয়াল হিরসু লোভ, ওয়াল হাসাদ এবং হিংসা। অনুরূপ কথা বলেছেন হাফিজ ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ, মানুষ যত ধরনের ভুল করে, যত ধরনের অন্যায় করে, সবগুলোর পেছনে মূল উৎস হলো তিনটি: আল কিবরু অহংকার, ওয়াল হিরসু লোভ, ওয়াল হাসাদ এবং হিংসা। এই তিনটিকে একসাথে বলা হয় আল মুহলিকাতুস সালাসা, মানুষকে ধ্বংসকারী রোগ, অন্তরের রোগ। এই তিনটির মধ্যে সবচাইতে খতরনাক এবং সবচাইতে ভয়াবহ হলো অহংকার। এবং এটি এতই ভয়াবহ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, যার অন্তরে এক সরিষা দানা পরিমাণ থাকবে, আদখালাহুল্লাহুন নার, আল্লাহ তাআলা তাকেও জাহান্নামে প্রবেশ করাবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সে জান্নাতে যাবে না, এক সরিষা দানা পরিমাণ থাকলো। সুতরাং বড় অহংকার যদি কারো অন্তরে থাকে, কেউ যদি বড় অহংকারী হয়, তাহলে এটি কত ভয়াবহ হতে পারে এটা কল্পনা হার মানাবে।